আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি রসুল্লাহ সাল্লা ইসলাম যে ইসলামের প্রবর্তন করে গিয়েছেন সাহবা একরাম যে ইসলামের অনুশীলন করে গিয়েছেন সেই ইসলামের অনুসারে আমরা এখানে আমরা মদুদি ইসলামের অনুসারিত নয় কেউ যারা ফিরকা ফেতনা তৈরি করে বাংলাদেশের মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায় তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান হতে হবে বাংলাদেশের মুসলমানকে সহি দিনই ইলম অর্জন এবং অনুশিলনের রাস্তা উন্মুক্ত করে দিতে হবে ইনাল হামদুলিল্লাহ والصلاه والسلامা আলা রাসূলিল কারিম ওয়ালা আলী ওয়াসাবিয়্যা اجمعين আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ মঞ্চে উপস্থিত হযরত উলামায়ে কেরাম পুজোর গে দিনিসার ইসলাম সাংবাদিক বন্ধুগণ বাহমতলী এখানে বয়ান করার মতো যোগ্যতা আমার নাই আমি এখানে শরিক হতে এসেছিলাম যাতে বয়ান শুনতে পারি বিশিষ্ট আলেমে দিন যারা এখন উপস্থিত হয়েছেন বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মাদ্রাসার শীর্ষ আলেমগণ এখানে আছেন এবং প্রকৃত দিনের ক্ষেতমতে যারা আছেন তাদের সেবকরা এখানে আছেন যারা ইসলামকে নিয়ে রাজনীতি করেন না তারা এখানে আছেন যারা দিনকে পহেলা মনে করে তারপরে দুনিয়া মনে করে দিন পয়লা বাদ মে দুনিয়া তারা এখানে আছে সেই জন্য আমি এখানে এসেছিলাম আমরা বাংলাদেশে সবসময় বিশেষ করে নির্বাচনের আগে ইসলামকে রাজনীতিতে ব্যবহার করার এবং বিভিন্ন তরিকায় ব্যবহার করার রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য আমরা লক্ষ্য করি ইদানিং সেটা আরও বেশি লক্ষ্য করি এই জন্যে যে একটি রাজনৈতিক দল তারা নির্বাচনের স্বার্থে রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায় বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চায় সেই বাংলাদেশে এখন আজমতে চা সম্মেলন আরও বেশি বেশি হওয়া দরকার যারা আমরা বাংলাদেশে শতকরা নব্বই থেকে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান আমরা মদিনা ইসলামের চর্চা করি আমরা মদিনায় ইসলামে বিশ্বাস করি রসুল্লাহ সাল্লা ইসলাম যে ইসলামের প্রবর্তন করে গিয়েছেন সাহবা যে ইসলামের অনুশীলন করে গিয়েছেন সেই ইসলামের অনুসারে আমরা এখানে আমরা মদুদি ইসলামের অনুসারিত নয় কেউ সুতরাং যারা ফিরকা ফেতনা তৈরি করে বাংলাদেশের মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায় তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান হতে হবে বাংলাদেশের মুসলমানকে অর্জন এবং অনুশীলনের রাস্তা উন্মুক্ত করে দিতে হবে এই জন্যই আমি এখানে এসেছিলাম শুনতে এসেছিলাম এবং বিশেষ করে আপনাদেরকে এই দাওয়াত দিতে এসেছিলাম যারা আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায় এবং সেই বিভ্রান্তি সৃষ্টির জন্য ইসলামকে ব্যবহার করতে চায় তাদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে এখানে কোনো রাজনীতি নয় আমি যে পয়লাই বলেছি যে আমাদের হচ্ছে পয়লা দিন বাদ দুনিয়া এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যারা রাজনীতির নামে বিভিন্ন রকমের বক্তব্য দিতে থাকে বিভিন্ন আদর্শের কারণে সেটা স্বাগতম কিন্তু ইসলামকে যেন আমরা সেই জায়গায় নিয়ে না যাই যেখানে রাজনৈতিক কারণে আমাদেরকে আমাদের দিনকে ক্ষতিগ্রস্ত করতে পারে যাই হোক আজকের এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন যারা বয়ান করেছেন যাদের মূল্যবান বক্তব্য আমরা শুনেছি আপনারা শুনেছেন সেটা আমাদের জীবনে কাজে লাগুক এবং আমরা ইমান আকেদের সাথে বাংলাদেশের সকল মুসলমানদেরকে যাতে চলতে পারে এবং ইমানের সাথে জিন্দিগি ইমানের সাথে মৃত্যু পাইতে পারে সেই ব্যবস্থা যেন আমরা করি এবং আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি আমাদেরকে শিক্ষা নিতে হবে বিগত ফেসিবাদী সরকার ফেসিট শেখ হাসিনার সরকার বাংলাদেশে ইসলাম বিদ্বেষী সরকার ছিল তারা মুসলিম বিদ্বেষী সরকার ছিল আওয়ামী লীগের রাজনীতি এই দেশের মানুষ দেখেছে এটা অপরাজনীতি ইসলাম বিদ্যাসী রাজনীতি আলেম নির্যাতনের আলম বিষ রাজনীতি মুসলিম বিদ্বেষী রাজনীতি তারা করেছে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য আল্লাহর হুকুম কিভাবে তারা বিদায় নিয়েছে দেশে তাদের রাজনীতি কিভাবে সমাপ্ত হয়েছে আমরা সবাই সাক্ষী ইতিহাস সাক্ষী সুতরাং আমরা এমনভাবে রাজনীতি করি এমনভাবে আমাদের দলীয় চর্চা করি এমনভাবে আমরা আগামী দিনে রাজনৈতিক চর্চা করি যাতে আমাদের ভালো আদর্শ স্থাপিত হয় এবং ভালো আদর্শের মধ্য দিয়ে আওয়ামী ফেসিবাদি তথাকথিত অপরাজনৈতিক সংস্কৃতি বিলুপ্ত হয় এই জন্যই আমাদেরকে সঠিক পথে রাজনীতি করতে হবে আদর্শিক রাজনীতি করতে হবে ভালো রাজনীতির সংস্কৃতির চর্চা করতে হবে বহাল করতে হবে তার মধ্য দিয়ে একমাত্র বাংলাদেশে অপরাজনীতি বিদায় হবে সমলে বিদায় হবে আদর্শিক রাজনীতি প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ আপনাদের সবাইকে সে আহ্বান জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি আসরের নামাজের সময় হয়ে গিয়েছে প্রায় সেই জন্য এখানে এখানেই জামাত হবে আমরা এখানে জমাতে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ